ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানে মঙ্গলবার গভীর রাতে একদল হাতির হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। হাতির তাণ্ডবে ভেঙে পড়েছে একটি দোকান এবং ৭টি পরিবারের ঘরবাড়ি। চা বাগানের বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত প্রায় ১টা নাগাদ দলগাঁওয়েতে জঙ্গল থেকে একটি হাতি বেরিয়ে আসে তাসাটি চা বাগান এলাকায়। ওই হাতিটি প্রথমে জেঙ্গা লাইনের একটি দোকান ভেঙে ফেলে। এরপর প্রধান সান্তাল ও প্রধান মুন্ডার ঘরের একাংশ, পানু লাইনের প্রদীপ ওরাও, কার্তিক ওরাও, নির্মল ওরাও, রামলাল ওরাও এবং বিশুয়া ওরাওয়ের ঘর তছনছ করে। হাতিটির হামলায় খাদ্যদ্রব্য সাবার হয়ে যায় এবং আসবাবপত্র ভেঙে যায়। ভোর রাত নাগাদ হাতিটি আবার জঙ্গলে ফিরে যায়। ক্ষতিগ্রস্ত বাসিন্দারা ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। বন দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, ক্ষতিগ্রস্তরা আবেদন করলে সরকারের নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। তবে হাতির আক্রমণের এই ঘটনা এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছে। বাসিন্দারা অবিলম্বে হাতি প্রতিরোধের ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। Bureau report, News Prime Times.
বলবো, রাত্রে ভাঙছে 4টার সময় রাত্রে।
হুম।
আমরা তো পাইলে পালাইছি, তখন ওই পিছন দিকে ভাঙছে ঘরটা।
কিছু খেয়েছে?
এক বস্তা ইয়া ছিল চাউল, ধানের ভাঙা চাউল, ওইটা খাইছে, এক বস্তা ধান নিছে।
খেয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, দুইটাই।
কয়টা হাতি ছিল?
একটা।
কি নাম আপনার?
বিশুয়া।
বিশুয়া।
বিশুয়া উরাও।